আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি আইশার 1112 XPT pro গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপটা রানিং গাড়ি, শোরুম কন্ডিশনটা গাড়ি, 2018 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট 114221। 8/25/20 টায়ার, অল স্টিল বডি, 19 ফুট ডালা, 19.5 ফুট ডালা। পিছনের টায়ার কন্ডিশন, চেসি কন্ডিশন দেখুন, 19.5 ফুট না?
তো সঠিক জানি না আমি, 19 ফুটের বেশি এখন।
সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। আইশার 1112 XPT pro, fine একটা গাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।